আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবিন্দু, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান একটা বক্তব্য দিছে, কথাটা আসলে ভালো লাগলো। দেখেন, যেটা প্রশংসার সেটা প্রশংসা করতে হবে, আর যেটা সমালোচনা সেটা সমালোচনা করতে হবে। প্রশংসার কথাটা বলছেন এই কারণেই, ডক্টর শফিকুর রহমান একটা বক্তব্য দিচ্ছে যে ১৯৭১ সালে পাকিস্তান যা করছে সেটা ঠিক করেনি। পাকিস্তান বাংলাদেশের উপর নির্যাতন জুলুম করছে। ১৯৭১ সালে পাকিস্তান অনেক খারাপ করছে। দেখেন, ডক্টর শফিকুর রহমান কিন্তু আগে জামাত করতো না, অন্য একটা দল করতো, কি জানি দলের নাম, আমার নামটা স্মরণ নাই। যাই হোক, সেই দল থেকে জামাতে উঠে আসছে। এখন যারা জামাতের শিবির করে তারা কিন্তু রাজাকার না। আর জামাতের যে যারা রাজাকার এই উপাধি কিন্তু থেকেই যায়। তো যারা যারা রাজাকার ছিল তাদেরকে অনেকের ফাঁসি হয়েছে, অনেকেই দেশ ছেড়ে পালিয়ে গেছে। কিন্তু এখন যারা শিবির করে তারা কিন্তু আসলে বাস্তবতা রাজাকার না, কারণ তারা ওই সময় জন্ম হয় নাই। আর জামাতের এখন যে আমির আছে ডক্টর শফিকুর রহমান, তিনি এর আগেও আমি আমেরিকাতে গিয়ে একটা বক্তব্য দিচ্ছে যে আসলে জামাতের আগে যারা ১৯৭১ সালে যা করছে তার জন্য ক্ষমা প্রার্থী এবং সেটা ঠিক করেনি, এটা বলছে। আসলে এই কথাগুলো প্রশংসনীয়। ইভেন কি পাকিস্তানের যে সরকার ইতিপূর্বে যারা ছিল বা আছে, তাদের মধ্যে সবচেয়ে পাকিস্তানের যে সরকারটা, ইমরান খান এখন বর্তমান জেলে আছে, তাকে আমার ভালো লাগে একটা কারণেই। তিনি কিন্তু একটা বক্তব্য দিছিল যে পাকিস্তান বাংলাদেশের সাথে যা করছে তার জন্য পাকিস্তানকে ক্ষমা চাইতে হবে, বুঝতে পারছেন? তো সেই জন্য ইমরান খানকে অনেক ভালো লাগে। আসলে পাকিস্তান যা করছে তা আসলেই অনেক খারাপ করছে, বিশেষ করে ৭১-এর আগে। এই আমি যতটুকু শুনছি আর কি আমার দাদার কাছে। তো আসলে ইতিহাস পড়া বাস্তব বা সত্য কোনটা এটা বলা মুশকিল, কারণ আওয়ামী লীগ সরকার ইতিহাসটাকে আসলে লন্ডভন্ড করে তার যে পক্ষে যায় সেই ইতিহাস করছে। ইভেন তার পিছনে যারা সরকার ছিল এরকম করছে, আবার আগামীতে যারা সরকার আসবে তারা করবে কিনা তা আমি জানি না। তবে আমরা শুনছি যে পাকিস্তানের খুব জুলুম জুলুম করছে, কোনো একটা মেয়েকে পছন্দ করলে, পছন্দ হইলে সুন্দর হলে তাকে ধরে নিয়ে গেছে। তারপরে হচ্ছে আপনার মানে তারপরে মানে কি বলবো, এই যে বাংলাদেশে ম্যাক্সিমাম সরকারি চাকরি তারা পায় নাই, খুব কম লোক পাইছে। তারপরে হচ্ছে আপনার বিভিন্ন মিল কারখানা যেগুলোতে দেশের একটা উন্নত হয়, সেগুলো বাংলাদেশ থেকে নিয়ে গেছে। বিভিন্ন সময় বিভিন্ন কাজকর্ম করছে, এগুলো থেকে মানে এই যুদ্ধটা আর কি শুরু হয়েছে। তো ডক্টর শফিকুর রহমান যেই বক্তব্যটা দিল, অনেক ভালো লাগলো। তো যদি পারেন শেয়ার করে দিবেন, আর যদি ভালো না লাগে তাহলে তার শেয়ার করার দরকার নেই। তো সেই ক্ষেত্রে জামাতের আমির যে বক্তব্য দিচ্ছে আসলে প্রশংসনীয়। ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।